নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে চলে এসেছি একেবারে ট্র্যাডিশনাল পদ্ধতিতে কুলের আচার রেসিপি নিয়ে। সঠিক পদ্ধতিতে কিন্তু আচার না বানালে আচার বেশি দিন ভালো থাকবে না আর আচারের ওপরে ফাঙ্গাস পড়ে যাবে। তাই আজকের ভিডিওতে যেভাবে আচার তৈরি করব এই পদ্ধতিতে কিন্তু মা ঠাকুমারা বহুদিন ধরে বানিয়ে আসছে আর সারা বছর ধরে রেখে খেতে পারবে, একেবারেই নষ্ট হবে না আর স্বাদেও হবে সেরা আর সেরা। চলো তাহলে দেখে নাও। আচার তৈরি করার জন্য আমি এক কিলো পাকা কুল নিয়েছি। কুলগুলো প্রথমে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে তারপর একটু ফাটিয়ে নিচ্ছি। এভাবে করলে কুলের মধ্যে রস আর মশলা খুব ভালোভাবে ঢুকে যাবে, তাতে আচার খেতে অনেক বেশি মজার হবে। সবগুলো কুল ফাটিয়ে নিয়ে একটা থালার মধ্যে ছড়িয়ে নিয়ে রোদে রাখবো, তাতে করে কুল অনেকটাই শুকিয়ে যাবে। খুব বেশিক্ষণ রোদে রাখতে হবে না, মোটামুটি পাঁচ ছ ঘন্টা রোদে রাখলেই এই কুল শুকিয়ে যাবে। আমি কুলের থালাটা ছাদে নিয়ে পাঁচ ছ ঘন্টা রেখে রোদে শুকিয়ে নেব। পাঁচ ছ ঘন্টা পর দেখো কুলগুলো অনেকটাই শুকিয়ে এসেছে আর রংটাও আগের থেকে অনেক বেশি সুন্দর লাগছে। তবে রোদে না দিয়েও আচার তৈরি করা যায়, তবে সেই আচার বেশি দিন রেখে খেতে পারবে না। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হলে তার মধ্যে শুকনো লঙ্কা আর এক চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এই সময় কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে। ফোড়ন সামান্য একটু ভেজে নেওয়ার পর তার মধ্যে কুলগুলো দিয়ে দিচ্ছি। কুলগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করতে হবে। কুলগুলো তেলের মধ্যে দিয়ে সঙ্গে সঙ্গে মিশিয়ে নিতে হবে, না হলে কিন্তু গরম তেলে পড়ে কুলগুলো পুড়ে যেতে পারে। এখানে এক চামচ নুন দিয়ে দিলাম আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। মোটামুটি তিন চার মিনিট এভাবে নেড়ে নিচ্ছি। এখন গুড় দিয়ে দেব। এখানে আছে এক কেজি কুল আর গুড় দিলাম চারশো গ্রাম। গুড় দেবার পর আবারও খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। আর গুড় গলে গেলে দিয়ে দেব দুশো গ্রাম চিনি। আমার এই কুলের আচার রেসিপিটি আশা করি তোমাদের ভালো লাগবে। এখন ঢাকা দিয়ে দু তিন মিনিট রাখবো, তাতে করে চিনি আর গুড় গলে যাবে আর কুলগুলো একটু নরম আর মজে আসবে। তারপর ঢাকনা খুলে দিয়ে দেবো দু চামচ ভিনিগার। ভিনিগার দিলে আচার অনেক দিন ভালো থাকবে। ভিনিগার দেবার পর আবারও একবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন গ্যাসের আরেক দিকে কড়াই বসিয়ে তার মধ্যে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, এক চামচ গোটা ধনে দিলাম, এক চামচ গোটা মৌরি দিলাম আর এক চামচ সাদা জিরে দিলাম, এক চামচ পাঁচ ফোড়ন দিলাম।
আর গ্যাসের ফ্লেম লোতে রেখে খুব ভালো করে নেড়ে নিচ্ছি, যাতে করে মশলা পুড়ে না যায়। মশলার গায়ে ভাজা রং ধরলেই নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। আর এইভাবে দানা দানা করে গুঁড়ো করে নেব। প্রথমে এক চামচ নুন দিয়েছিলাম, আবারও এক চামচ নুন দিলাম। এবার এই ভাজা মশলা এই কুলের আচারের মধ্যে দিয়ে দিলাম। এভাবে মশলা তৈরি করে কুলের আচার বানালে আচার খেতে অনেক বেশি ভালো লাগবে। বন্ধুরা, যারা আমার রেসিপিগুলো দেখো অথচ এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি, তাদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ব্যাস, একদম তৈরি কুলের আচার। এভাবে কুলের আচার তৈরি করে কাচের বয়ামে রেখে অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবে। আজ এই পর্যন্তই, আবারও নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসব। সুস্থ থাকো, ভালো থাকো। আর এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।